这样<努> دے ارکان کلا ڈائی نیوز گروہ فور ممبران السلام علیکم و رحمت الله و گری محترم بھائی بار آزو بلی ارے خبرہ و تو لو دے بیانت دیکھ قوم اور فکر ذکر لے ختمتا ہے خوید دے مربی کلور بینتا در خبر ہوئے نیزر ہوئیں گیا قومی میڈیا زبان لے نیزر قوم ہوئے گزا جد دے آنم بجے ماشتر بین در بینتا ہے شکریہ اللہ سمانتا ہے بکنو جز یار بعدی یه انتخاب মালুমাত জানি ভেজি হাকিগতরে সৈ গানি নিজের কমরে বুঝাই বলর রোহিঙ্গা কমর পুত্রে বদল্যা নাম বদলি দিয়ে ফাহাটি অকল আর কানম্মাজি এ জাহাদ ইত্যাজী নইয়া নইয়া প্লান অকল করে এর হাকিগত বুঝি বেজ নিজি ভাইজি হয়

আল্লাহ আল্লাহ নবী হই যে তোর কার ওরা আই ওরে আর কেন জৈন মাঝি যদি জাহাজ গর দিব পুরা রঙিয়া কম যারা হক আর দেহাল আলো রেসি নামারা বেক্ষণে বুঝি ভাই ইবে ওই দে হাবে সাথা উল্টা সাপ আল্লাহ হেবাজ বাদে আর যে দুগুণ রঙিয়া কম ওর বুতরে নৈতে ফুরান হইতে যে দুন তঞ্জিমকল দেহর অনারা এলাইস পার্টি এলাইজ পার্টি হইতে শুরু করি

তার কারণ জমিনে মাঝে ন মগ বাগি লারে করি বললা ন মেলাটি লই যে দুশ্মন কল লই রে মোকাবেলা করি বললা ন রোহিঙ্গার হক কলা বলি যুদ্ধ জাহাজ করি বললা ইন কিচ্ছু নতুন খর বেকুন দুগাবাজি দুগাবাজি দাগাবাজি ফেরবাজি ইতার আসল মকসদ এই দে আর কান জমিনে মাঝে আজে দে হকর জমাত ইবারে তবাদ দে বরবাদ করে দিবার মকসদ থাকি গত অনারায় থাই লত পাইবা আই যদ্দুর থাই যাই যাই যদ্দুর লত পাই হক নাই কোমৰ মনটো জাহিৰ কৰি দিছে যদিও আছে বাৰ গুলো আছে পুতৰা আছে যিটো ৰোহিংগা কম আছে ইনৰ মুখমাজিদা আছে চুগমাজে জীন নৈ নৈয়া পালানকল নৈ নৈয়া নামক কল দিয়া আছে ৰোহিংগাৰ হলা বুলি

বাকি ই তারা জানে কমরে কেঙ্গুরি বেশিলে ঠিয়া আইব দিয়ে তারা জানে ডলার আদে ইউরু কেঙ্গুরি হামা দিন তারা জানে আহ দন নজানিও ই আর ডাহাতু ডলার আদি ইউরু ইন হামায়ের দাসে ই তারা জেড়ে জেড়ে যাই দাসে সেটে লগিয়ে গই এড়ে তারার বিজনেস ওই দিয়ে মেইন বিজনেস যদি ইয়ান কম বেসা বুঝো না মাইন কমরে দুগাবাজি দাগাবাজি করি কম বেসা তারা চলন জেড়ে গিয়ে তারা জেড়ে নেশনেটে জেড়ে সেটে লইয়ে হেড়ি তারা তখন হাম নাই অনরা তাকিও

এই দুকা বাজ কলত দুকা বাজ মাজা নয় বা কল বাজ কলত ডাগা বাজি মাজা নয় বা আল্লাহ সামাত কোনো দেবাক দিয়ে বুঝ দিয়ে বেকি কিছু নজানে তুই বুজি পারে উগ্র মানুষে যদি হাইট সত্যের ওসর পান লাঠি বিজা খাইলে ই বেট তো কম সে কম তজরুবা অন চাহা আহার লাঠি কেলা হাইট ইয়ান তজরুবা অন চাহ বেক কোনো তো বুঝি চিন্তি ওরা শক্র পরা আহ মারবাই কুই বা ডর মানুষ ইতে ভান্না বেশি বুঝছে ই বেশি আসত বেশি বুঝি পুরান লিডার হেন লেখ হয়ে যদি দোকা বাজার দোকা মাজে আহ হলে আহ হলে

মগল বাজাই বেশি হয়ে নাই বুড়া হই তাই বুদ্ধি ডর কবজা করি বাদ মগবাগি তোমরা একশো নব্বই পাঁচশো হদে লেকালি কল গজিলা মগবাগি এগড়াই রোহিঙ্গিয়ার মগবাগি রোহিঙ্গিয়ার জুলুম বুজে বেঙ্গালী কল রোহিঙ্গিয়া জন বেঙ্গলী কল জুলুম বুজ্জি এসিয়া কল লিখিলা তৈ মকবাগিয়ে। নাউন্ডার কাবজা করছে তো লেখক না ইয়ে লেখো গা আছে লাখা দাও দাম রাখম হতা কিরদা আং চমু রে নাম লো আং চমু আর নেশংঙ্গি ইনরে বেকুনের দাশে উদম বুড়া হতা মজাই তাই আংচম জেনিলিলে

ইতরা মগবর খলাব আওয়সুলিল মগবাগ্য কলার খবাস খলাব আওয়সুল্লি বুজনিয়া আই অন্নগিন্নহোর ওইতো পারে কিসুর কমর খলাব তাইতারে মানি হকর জামাতর খলাব ওইতোরা আওয়সুল্লি দাসে দিন লাসে লেকিন আই জানান্দে কি আনতো জান গম লাগগিয়ে ইয়ান আয় নরা হোবিনে দিয়ান অনরা কোনো বুন্নো আডগুরিনে সাললং এ সাদে আনর কোনি সাললং এ মগবাগির খলাব আওয়সুললে জেতারি গমাই বুজদাম মাজি মগবাগি কল કબজা গরি বুজদাম মাজি বেশি মানুস মগবাগি কল মারিবে লাইয়ে

মগবা ইয়াকলে অনমেলটি বরে দাজিতরা ইলজাম দেহাসা অনমেলটি নশিল ইন গুজ্জি দোরং গরা মজিদিন হইতো মগবাগি সেই মগবাগি যে নিলা জুলুম গরা দইলে এ যেনিলা মেলটি ইয়াক মদর মিয়ালাঙ্গ গরা জনি জে গুজ্জি এ মগবাগি ওরিও অনিল্লা কানকে ইসো ইগো ইตรา তুজারা আনজা এন রয়রে এ নিসান লুইง দাসিন জেবা কোয়ি দয়াসে মিডিয়াম মাঝে ইবা ফেজ দোম লিখি দি আছে সেই ইয়াড়ে নামদোরিয়ার মগজ ইতে দাজিতরা কলাব অবস্থা লদেও উনকি মরাদে কনেশা লুিতার আদা বুড়ার আলপ জল হতো মগর মেডিয়া তো হাকিগত মাঝে মগবাগিয় কলেদাসে জুলুম গজ্জে আর মাউন্টর মাঝে জুলুম হাতটা পর্যন্ত গরাত আছে মেলত্রীকুমতে গজ্জি দেয় বেশি ডবল জুলুম ইয়া মগে দে দেয়ার আগে গজে দে ইহত মকে গড়াই দা দে দে

মগبغي জহদে নীলা হ ন মিজাৰ ওপৰ গলা তোলো জিয়ানৰ জৰিয়া এতৰ গৰা ৰেফৰ মিডিয়ৰ বন্দনাম হিবো তোৰতে ইটা আগি গৰনসা যেন হৈৰ দ আইনি জে লিখি দি আছে বহুত বেয়েন্টি আৰ এফ এম মিডিয়ৰ কামৰ মই কৈ লিখি দি আছে ইතරাই ছানে ফোন নহয় হৈ নৱৰি এ দেখিদে ডন নৰ দুনিয়ৰ নামदार মিডিয়ৰ দদাছি মগবাই গলে কি নিবেলাই দেলা দহ হাজাৰ ইතරাই নিজ গুজ্জি দে মিডিয়াক কলো বাদিও মগেক জুলুম কৰদে ৰঙিয়ৰে ইনৰ যাবে বলা বুলি মিজা আছা खबर কল দলি বলা ইতেরা মিডিয়া সকল তৈরি তুলি দেখি বা দিও দুই নামদার ডর ইলেকট্রনিক মিডিয়া নরুদ্দ্র ইতারা মগবাগী সকলে দেখা রুদ্র কিনে পেল হাজার ধার ধরে হাকিমে রোহিঙ্গি সকল কলরে মঘভাগী সকলে বুঝি রাখ মাই মাজে বেসা বেসি জুলুম গজিয়ে জুলুম ই দারা জোলমাই শুভাই পড়লা ইতারা তো কি করা এই রোহিঙ্গার মুর্বীক রোহিঙ্গার সকল হামঘর হর আলমিন ইতারে এ বদনাম অকল গরিব হওয়া যাই কিহর যারা বাইমিত বুঝো ইতি বেশি বুড়ো বুড়ার হতাকল হইয়ে মেরে ইবাতি আই দুলামার নজারে আই কেন করে শুনি গম নালা গাঁতি যে দিলেব ই রোহিঙ্গার মুরব্বী দর্শন মারি এক কানলে রোহিঙ্গার হক ইতারা হতা হামো করে এ ভোট জন ভোট দিলে আরা ই নরে ইতারা কি হর কি নহর ই নরে তারা ফেসবুক টুইটার মারি গুলি গুলি চাই যারা বাইমিত বুঝো ইংলিশ বুঝো অনারা সহজে অত্যারে